আসসালামু আলাইকুম। মনুমেন্তালের গ্যালারিতে উৎসবের ঢাকে তাই বিদায়ের রাগিনী তো সুরও বেজেছে। মেসি সেই সুরে ভেসে শুনিয়েছিলেন সেই চেনা গানটি, তাই দর্শকরা তার হয়ে ওলে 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 পরিবর্তে গেয়েছেন মেসি মেসি মেসি। মেসি গোল করলে আর্জেন্টিনার জাতীয় সঙ্গীত যে গানটি বাজে সেটা আজকে দর্শকদের কণ্ঠে শোনা গেল মেসি মেসি মেসি। এটাই তো মেসি, এটাই তো পাওয়া। দেখুন, আজকে ভেনিজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার হয়ে জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটা খেলে ফেললেন আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসি। হ্যাঁ, যদি কিনা তিনি বিশ্বকাপের পরে পরেও পরবর্তীতেও খেলেন তাহলে একমাত্র তার জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলার সম্ভাবনা থাকবে আর্জেন্টিনার হয়ে, তা নয়তো এটাই হয়ে হতে যাচ্ছে তার শেষ ম্যাচ। তিনি অলরেডি বলে দিয়েছিলেন যে আর এইবারে বিশ্বকাপই হতে যাচ্ছে আমার জীবনের শেষ, এবং তিনি অবসর নিয়ে নেবেন বিশ্বকাপের শেষ ম্যাচটাই। তাতে করে এই ম্যাচটা ছিল আর্জেন্টিনার জন্য হৃদয় বিদারক, তার পরিবার সকলের জন্য হৃদয় বিদারক। তিনি যখন খেলা শুরু হওয়ার আগে প্র্যাকটিস করতেছিলেন কালো জার্সি গায়ে দিয়ে, তখন তার চোখে ছিল অশ্রুসিক্ত এবং তার চোখ ছিল টলমল করতেছিল যে তিনিও চাননি যে এই মাঠ ভরা গ্যালারি, এই আমার সব কিছু ছেড়ে আমার চলে যেতে হবে, আমার বিদায় নিতে হবে। আসলে বয়সটা যে আটত্রিশ, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু এই বয়সে এসেও তিনি যে দুর্দান্ত খেলতেছেন, দুর্দান্ত খেলে চলেছেন, এটা কত কয়জনই পারে। এই জন্য তিনি বিশ্বসেরা, এই জন্যই তিনি সর্বকালের সেরা। আজকে ভেনেজুয়েলার বিপক্ষে তিন শূন্য গোলে আর্জেন্টিনা জিতেছে এবং এই তিন শূন্য গোলে দুইটাই করেছেন কিন্তু লিওনেল মেসি। তাতে করে বুঝতে হবে তিনি কতটা দুর্দান্ত এখনও এই বয়সে। দেখুন, বিশ বছর আগে এই স্টেডিয়ামে দুই হাজার পাঁচ সালের নয়ই অক্টোবর, সেটাও ছিল বিশ্বকাপের শেষ বাছাই পর্ব ম্যাচ। সেখানে মেসি নেমেছিল বদলি খেলোয়াড় হিসেবে এবং সেটা ছিল তার জীবনের প্রথম আন্তর্জাতিক ম্যাচ আর্জেন্টিনার হয়ে, এবং এই মাঠে শেষ হচ্ছে তার জীবনের শেষ আন্তর্জাতিক ম্যাচ ভেনিজুয়েলার বিপক্ষে। কি প্রকৃতির কত নিদারুণ মিল। তো সবকিছু মিলে দুর্দান্ত খেলেছেন আজকের ম্যাচটা এবং দারুণ খেলেছেন। মনুমেন্তালের এই স্টেডিয়ামে যখন সময়টা উনচল্লিশ মিনিট প্রথমার্ধে, তখন ভেনেজুয়েলার মিডফিল্ডার বলের নিয়ন্ত্রণ হারায় এবং হুলিয়ান আলভারেজ লম্বা পাস দেন পারাদেসকে এবং ডান প্রান্ত থেকে আলভারেজ একটু ভিতরে ঢুকে ভেনেজুয়েলার এক ডিফেন্ডারকে ডজ দিয়ে আলতো করে পাস দেন লিওনেল মেসির কাছে। অন্য যে কেউ হলে ওইখান থেকে জোরালো শট নিত গোলমুখে এবং গোল হয়ে যেত। তাদের ডিফেন্ডারটা তেমন কেউ ছিল না, কিন্তু লোকটা যখন লিওনেল মেসি তখন তো সরাসরি গোল করার লোক তিনি নন। ওই ডিফেন্ডারকে হালকা ডজ দিয়ে আস্তে করে চিপ করে ডিফেন্ডার এবং গোলকির মাথার উপর দিয়ে বলটা নিখুঁতভাবে উঠিয়ে দিলেন এবং একবারে নিখুঁত চিপস চিপ শটে প্রথম গোলটা আদায় করে নিলেন বস লিওনেল মেসি। কি দুর্দান্ত পায়ের ছোঁয়া, কি দুর্দান্ত এখনো শট, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। এবং গোল করার পরে গ্যালারিতে যে একটা উত্তেজনা, যে একটা সবার ভিতরে আর্তনাদ যে আপনি আরও থেকে যান, আরও বহু বছর আপনাকে দেখতে চাই। তো সবকিছু মিলে প্রথম গোলটা ছিল দুর্দান্ত এবং হাফ টাইমের আগ পর্যন্ত ওই একটা গোলই ছিল আর্জেন্টিনার এবং হাফ টাইমের পরে এসে সেই আবারও লিওনেল মেসির আবারও দুর্দান্ত গোল উনআশি মিনিটে। দেখুন, এবারের বিশ্বকাপে সর্বোচ্চ সাত সাত গোল নিয়ে লুইস দিয়াজ ছিলেন এক নম্বরে, কিন্তু মেসি কি সেটা রাখতে দিল? বস তো বসই, সবার উপরে থাকতে সবসময় পছন্দ করে। উনআশি মিনিটে যে গোলটা করলেন লিওনেল মেসি, তাতে করে তিনি হয়ে গেলেন এবারে বিশ্বকাপে সর্বোচ্চ গোলদাতা এবং তিনি হয়েছেন এক নম্বরে। দেখুন, লিওনেল মেসি আজকে যে গোলটা করেছেন সেটা কিন্তু কত দিন পরে জানেন এই গোলটা, সেটাও কিন্তু অনেক দিন পরে, তিনশো চব্বিশ দিন পরে এই যে এই গোলটা আসলো আর্জেন্টিনার হয়ে। শেষটা যে তিনি রাঙিয়ে ছেড়েছেন, শেষটাতে সবাইকে কাঁদিয়ে ছেড়েছেন, শেষটাতে তার পরিবারের সাথে উদযাপন করেছেন এবং মাঠে তার সতীর্থ যারা ছিল সবাইকে যেভাবে আলিঙ্গন করে রেখেছেন এবং সবাইকে যেভাবে অধিনায়ক হিসেবে সবাইকে একত্ববদ্ধ রেখেছেন এবং মাঠে যে তিনি হিরো, তিনি বস এবং তিনি সর্বকালের সেরা সেরা প্লেয়ার, সব মাঠের ভিতরে তার ভদ্রতা, আচার আচরণ সেটাই যথেষ্ট। তিনি যে সর্বকালের সেরা হবেন এবং সবার মনে থাকবেন সেটাই কিন্তু কাম্য। আপনি কি মনে করেন লিওনেল মেসি কি আরও বহুদিন খেলে যাবে? অবশ্যই কমেন্টে জানাবেন। ভাল লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।